ক্ষমতায় BNP থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না।
Cumilla4 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন মঞ্জুরুল আহসান মুন্সি। একই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে প্রার্থী হন HasnatAbdullah. নির্বাচনে অংশগ্রহণ যোগ্যতা নিয়ে মঞ্জুরুলের বিরুদ্ধে আপিল করেন HasnatAbdullah. আপিলে অভিযোগ করা হয়, মঞ্জুরুল ঋণ খেলাপি এবং তিনি মনোনয়নপত্রে সেই তথ্য গোপন করেছেন। অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশন বিষয়টি পর্যালোচনা করে 17 জানুয়ারি মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। একই সঙ্গে হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বৈধ বলে স্বীকৃতি দেওয়া হয়। এরপর মঞ্জুরুল হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে আবেদন করলেও শেষ পর্যন্ত তার সব আবেদন খারিজ হয়ে যায়। ফলে তিনি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ হারান। মনোনয়ন বাতিলের পর স্থানীয় BNP জোটের সমর্থন চিত্রে পরিবর্তন দেখা যায়। এক পর্যায়ে তারা গণ অধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিনকে ট্রাক প্রতীক সমর্থন দিতে শুরু করেন। এতে করে HasnatAbdullah ও জসিমউদ্দিনের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতায় নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মঞ্জুরুল আহসান মুন্সির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে এলাকায় আলোচনার সৃষ্টি হয়েছে।
ক্ষমতায় BNP থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো, গ্রাম থেকে বের করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কারভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি।